অ্যাক্রিলিক কালার তো পেন্টিং এর জন্য একদম লাগবেই সবার। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে 18 পিসেরটা, এখানে 36 ml, এটার প্রাইস হচ্ছে আপনারা পাবেন 1200 টাকায়। আর এখানে হচ্ছে 24 পিসের আছে, এই যে 24 পিসেরও পেয়ে যাবেন আপনারা 1800 না আঙ্কেল, 1800 টাকায়। আর হচ্ছে 48 পিসের যেটা, সেটা আপনারা পেয়ে যাবেন 2700 টাকায়। এখানেও কিছু একালিক কালার আছে, সব কালার এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে 50 ml 25 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। এখন গ্লাস কালারের সেট দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখেন, এটা আপনারা পেয়ে যাবেন 250 টাকায়, মানে 250 টাকায়। আর এটা হচ্ছে সিরামিক কালার সেট, এটা আপনারা 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা জেসও পেয়ে যাবেন। আমি একটা নিয়ে নিছি কারণ আমিও হচ্ছে পেইন্ট করব। এটা হচ্ছে 50 টাকা। এটা ml কত আঙ্কেল? এটা 100 ml। এখানে কিছু ব্লকের জন্য যে কার্টের ডিজাইন করে দেওয়া আছে, আপনারা এখানেও কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে পার পিস কত আঙ্কেল বললেন? 220 টাকা। আপনারা কিন্তু এখানে ছোট ছোট ফুলের জন্য পেয়ে যাবেন, এগুলো পার পিস 30 টাকা করে। কিন্তু এই যে এখানে পেইন্টের যে স্প্রেগুলো সেগুলো পেয়ে যাবেন, এগুলো পার পিস 220 টাকা করে। এখানে কিছু কালার আছে, এগুলো আপনারা এক পিস করে কিনতে পারবেন, এগুলো হচ্ছে এক পিস 140 টাকা করে। এখানে এ গ্রেডের কিছু অ্যাক্রিলিক কালার আছে, 50 গ্রাম 50 টাকা। এখন ক্লে কালেকশন দেখাচ্ছি, 250 গ্রাম, এটা হচ্ছে 220 টাকা, 230 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
30 টাকা।
আরও কিছু ক্লে কালেকশন পেয়ে যাবেন, এটা হচ্ছে 45 টাকা করে পিস। এটা আর এটা সেম কাজ করবে, কিন্তু একটু কোয়ালিটিটা ডিফারেন্ট বাচ্চাদের জন্য বা বড়রাও কিন্তু এটাতে অনেক কাজ করে যারা কালারফুল ক্লে চান। এটা কত করে ভাইয়া?
এটার দাম হচ্ছে 100 টাকা।
এগুলো হচ্ছে 100 টাকা করে। এখানে কিন্তু আপনারা সব ধরনের তুলি কালেকশনও পেয়ে যাবেন। এখানে তো সব প্রাইস বলা পসিবল না, আমি বলে দিই। এই যে এখানে এটা হচ্ছে ভ্যালু প্যাক, এখানে 3 পিসেরটা 100 টাকা। তো 100 টাকা থেকে শুরু 1000 টাকা পর্যন্ত এখানে সেট আছে, নিয়ে নিতে পারবেন। আর এখানে কিছু হচ্ছে আপনারা পার পিস করেও নিয়ে নিতে পারবেন। পার পিস কত টাকা থেকে শুরু ভাইয়া? 20 টাকা, 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে
আর বড়গুলো ওইভাবে সাইজ ভ্যারি করবে, তো যার যেটা দরকার এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার সব ধরনের সাইজের ক্যানভাসও পেয়ে যাবেন।
সাইজ নিলে দাম বাড়বে।
এই যে একটা দেখাই ছোট সাইজের, এটা হচ্ছে 30 টাকা। আর এখানে কিন্তু বড় সাইজের চারকোনা, রাউন্ড শেপ সব ধরনের আছে। এই যে এই সাইজটা আপনারা একটা পেয়ে যাচ্ছেন। তো বড় সাইজটা কেমন প্রাইস হবে ভাইয়া?
বড় যেমন হয় 120 টাকা, 250 টাকা এরকম।
আচ্ছা, 120 টাকা, তারপরে 150 টাকার মধ্যে আপনার বড় সাইজের গুলোও পেয়ে যাবেন। তো এখানে যদি ক্যানভাস দরকার হয় এই আঙ্কেলের থেকে নিয়ে নিতে পারেন। এখন আমি অ্যাড্রেসটা জানিয়ে দিব, হোসেন ট্রেডার্স। আর আপনারা কিন্তু এই যে ইসমাইল ম্যানশন সুপার মার্কেটের বিপরীত সাইডে আসলে এটা পেয়ে যাবেন। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।